হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনি কি যাচ্ছেন স্কিটো সিমের মেন ব্যালেন্স চেক করতে কিংবা টাকা চেক করতে? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো এখান থেকে অনেক সময় দেখা যায় কি আপনার স্কিটো সিমে টাকা তুলছেন কিংবা আপনার বন্ধুদের সাথে কথা বলছেন আর অবশিষ্ট স্কিটো সিমে কত টাকা আছে সেটা চেক করে চাচ্ছেন, পারেন না। তো আজকে ভিডিওটি দেখলে কিন্তু খুব সহজে শিখে যাবেন কীভাবে স্কিটো সিমের মেন ব্যালেন্স চেক করতে হয়। তো যারা ভিডিও মিল টপিকে তারা একটা কথা বলছি বন্ধুরা, যদি আমার ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কিন্তু অবশ্যই লাইক করবেন। তো স্কিটো সিমের টাকা চেক করার জন্য এখানে ডায়াল করতে হবে star one two one star one sorry star one star one hash. তো বন্ধুরা আবার বলছি, স্কিটো সিমে যদি আপনার টাকা চেক করতে চান তাহলে ডায়াল করতে হবে star one two one star one star one hash, এটা কিন্তু ডায়াল করতে হবে। তো ডায়াল করার পরে জাস্ট আমি এখান থেকে ট্যাপ করে দিচ্ছি, আপনার স্কিটো সিম যেটা সে সিলেক্ট করে দিবেন। জাস্ট আমি এখান থেকে ট্যাপ করে দিলাম, আপনি ট্যাপ করে দিবেন, জাস্ট কল ট্যাপ করলাম। তো তারপর ঘুরছে দেখতে পাচ্ছেন স্কিটো সিমের টাকা চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চলে এসেছে আমার কিন্তু স্কিটো সিমে বিশ টাকা আছে, বিশ টাকা যাচ্ছে, আপনার যতটা থাকবে ততটা এখন দেখাবে। বন্ধুরা এইভাবে কিন্তু স্কিটো সিমে ব্যালেন্স চেক করতে হয়। আশা করি বুঝতে পেরেছি। যদি আমার ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন, আপনার জন্য এত কষ্টের ভিডিও তৈরি করি। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।